যে তিনটি রোগ হলেই বুঝবেন আপনি জান্নাতি। আল্লাহু আকবার। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিদেরকে মাঝে মধ্যে রোগ সুখ দিয়ে, কষ্ট দিয়ে আমার আল্লাহ আপনাকে পরীক্ষা করেন। এই পরীক্ষাতে আপনি কতটুকু উত্তীর্ণ হতে পারেন, আল্লাহ পাক আপনার ইমানটাকে যাচাই বাছাই করেন। আর হাদিসের ভিতরে আসছে, যার ইমান যত শক্ত হবে, যার ইমানের পাওয়ার যত বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তাকে তত বেশি আমার আল্লাহ পরীক্ষা করবেন। এই যে সুখ, এই যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ডিপ্রেশন, পেরশানি, আল্লাহ পাক তিনি তার ইমানদার বান্দাদেরকে দিয়ে দিয়ে আমার আল্লাহ তাদের কাছ থেকে ইমানই পরীক্ষা নেন। এটার জন্য আপনি হাই হতাশ হবেন না, এটার জন্য আপনি কষ্ট পাবেন না, এটার জন্য কখনো আপনি আফসোস করবেন না। এটাই হচ্ছে মমিনের একটা বৈশিষ্ট্য। এই পৃথিবীতে দেখেন, যত নবী রাসূল এই পৃথিবীতে আসছেন, প্রত্যেকটা নবী রাসূলদেরকে আমার আল্লাহ ইমানই পরীক্ষা করেছেন। এই জন্যে আমাকে আপনাকে ইমানি পরীক্ষা দিতে হবে। রোগ সুখ দিয়ে আমার আল্লাহ পরীক্ষা নেন। এই রোগে পড়ে আপনি কখনো হাই হতাশ করবেন না, আল্লাহ আপনি আমাকে রোগ দিয়েছেন আর কাউকে দেখেন না, এই কথা বলবেন না। এ মুসলমান বন্ধুগণ, যেই তিনটা রোগ হলেই বুঝবেন আপনি জান্নাতে। এই রোগগুলা দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার গুনাহকে আমার আল্লাহ মাফ করাইতে চান। মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে আমার আল্লাহ অসুখ বিসুখ দিয়ে আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করাইতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাই না একজন ইমানদার ব্যক্তি জাহান্নামের ভিতরে যাক, এই জন্যে দুনিয়াতে তাকে কষ্ট দিয়ে তার জিন্দেগির থেকে গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করায় তাকে পুত পবিত্র বানাই আমার আল্লাহ কবরে নিতে চাই, এই জন্য তাকে রোগ দান করেন। ও পৃথিবীর মুসলমানেরা, আমার আপনার নবী যেই সময় মৃত্যুবরণ করবে, পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ ছিলেন, নবীর জ্বর উঠছিল। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার পাঁচ দিন আগে আমার স্বামীর এমন প্রচন্ড জ্বর উঠছে না, আমার স্বামীর শরীরে আমি হাত রাখতে পারি না, এতই গরম হয়ে গেছে শরীর, তাপমাত্রা এত হয়ে গেছে, মনে হয় আমার স্বামীর জ্বর মনে দেড়শোর উপরে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে বোঝা গেল আমার আপনার নবীর ডানেও কোনো গুনাহ নাই, বামেও কোনো গুনাহ নাই। তারপর আমার আপনার নবীর ইন্তেকালের আগ মুহূর্তে প্রচন্ড জ্বরে ভুগতেছেন।
এই জন্য আপনার যদি প্রথম নাম্বার হলো যে তিনটা রোগ হলেই আপনি জান্নাতি, প্রথম নাম্বার হলো যদি আপনি রোগাক্রান্ত হন, যদি আপনার জ্বর ওঠে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে আমার আল্লাহ মাফ করাইতে চান, সেই জন্য আল্লাহ পাক আপনাকে জ্বর দিয়েছেন। জ্বরের মাধ্যমে আমার আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করাইয়া দিবেন। এক নাম্বার হলো যে প্রচন্ড জ্বর হলেই আল্লাহ পাক তিনি তার বান্দার গুনাহকে মাফ করাইয়া দিবেন, এটা হলো এক নাম্বার। তারপরে দুই নাম্বার হচ্ছে অ্যালার্জি অথবা চুলকানি। যদি মনে করেন আপনার অ্যালার্জি চুলকানি যদি দেখা দেয়, অ্যালার্জি চুলকানি এটা কিন্তু খারাপ কোনো লক্ষণ না। আমরা অনেক সময় অ্যালার্জি এবং চুলকানিকে খারাপভাবে দেখি, খারাপ মনে করি, খারাপভাবে আমরা উপস্থাপন করি অ্যালার্জি এবং চুলকানিকে। অ্যালার্জি এবং চুলকানিকে আমরা খারাপ দৃষ্টিতে দেখি। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অ্যালার্জি এবং চুলকানি যদি আপনার হয় তাহলে বুঝতে হবে এটা জান্নাতি রোগ, আমার আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করাইতে চায়। এই জন্যে অ্যালার্জি এবং চুলকানি নিয়ে কখনো আপনি হাই হতাশ করবেন না, কারণ হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এর চাইতে ডাবল অসুস্থতা আমার আল্লাহ দিয়েছেন, তারপর তিনি নৈরাশ হন নাই। আল্লাহ কেন আমাকে দিলেন, আল্লাহ এই রোগ কেন আপনি আমাকে দিলেন, এই অসুস্থতা কেন আপনি আমাকে দিয়েছেন, এই কথা বলেন নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখতে চায় আপনার ইমানের পাওয়ার কেমন আছে, আপনি কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করেন, ভালোবাসেন। এই আল্লাহ তাআলার বান্দা শুনুন শুনুন, যদি আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত থাকে তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন তিনটা রোগ আমার আল্লাহ আপনাকে দান করবেন। এক নাম্বার হলো জ্বর, দুই নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার আল্লাহ আপনাকে চুলকানি এবং অ্যালার্জি আমার আল্লাহ আপনাকে দিবেন। তিন নাম্বার হলো আপনার চোখ উঠবে। অনেকে আছে চোখ উঠলে এটা আমরা ভালো চোখে আমরা দেখি না, হারে তার চোখ উঠছে, না না এটা জান্নাতি রোগ, আমার আল্লাহ তাকে কিছু কষ্ট দিয়ে দুনিয়াতে তার গুনাহকে মাফ করাইয়া দিবেন। আপনি অসুস্থ হয়ে গেছেন, হাই আফসোস করবেন না, হারে আল্লাহ আপনি আমাকে অসুস্থ বানাইলেন, এমন কথা আপনি বলবেন না। সুখে দুঃখে যে আল্লাহ তাআলার মুমিন বান্দা শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ামত আমার আল্লাহ আরো বাড়ায়া দিবেন। সুখে দুঃখে প্রতিটা সময়ে যদি হাজারো কষ্টের ভিতরে থাকেন, তারপরে যদি আপনি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহ পাক আপনাকে নিয়ামত আরো বাড়ায় দিবেন।
নিয়ামত প্রখর করে দিবেন, নিয়ামত আমার আল্লাহ আরো বাড়ায় দিবেন আপনাকে। এই জন্যে মুহতারাম হাজিরিন, সুখে দুঃখে আল্লাহ পাকের প্রশংসা যে করবে সেই হচ্ছে প্রকৃত মমিন, সেই হচ্ছে প্রকৃত আল্লাহ তাআলার পিয়ারা বান্দা। এই জন্য এই তিনটি রোগ হলেই আপনি বুঝতে হবে আমার আল্লাহ আপনাকে বড় পছন্দ করেন, ভালোবাসেন, আপনার গুনাহকে আমার আল্লাহ মাফ করাইতে চাই।